তো গাইস, Sikandar এর টিজারটা দেখলাম, তো বেশ বানিয়েছে কিন্তু ভাই টিজারটা। মানে আমার মনে হয় সালমান খান এখানে ভাই next level swagful action করতে চলেছে। মানে যেই যেই অ্যাকশানগুলোর মধ্যে অ্যাকশান তো থাকবে ভরপুর, তার সাথে কিন্তু সোয়াগ থাকবে, যেগুলো ওই মাস অডিয়েন্স পছন্দ করে। তো ভাই যেভাবে ওই ডায়লগটা চলছে যে ভাই আমার পিছনে অনেকেই লাগছে আজকাল, তবে আমি যখন ঘুরে দাঁড়াবো সবার ফাটিয়ে দেবো। দেন ভাই ওই যে গান শটগুলো দিচ্ছে ভাই, কি ভাই ওই যে ওই যে এন্ডের যে গান শটটা যেটা দিল, লোকটাকে ওই গানের নখেতে রেখে পুরো ওপর দিকে উড়িয়ে দিল ভাই, পুরো ঝাড়বাতি ফেটে চলে গেল লোকটা। ভাই ব্যাপক লেগেছে, ঠিক আছে। মানে ভাই এটা এগুলোতে আমি কেন জানি না সালমানকে হেভি মানিয়ে যায়। সালমানের ওই যে প্রেজেন্স আছে না, পুরো একদম আগুন লাগিয়ে দেওয়ার মতো একটা প্রেজেন্স। তো আমার মনে হয় Sikandar এর সাথে সালমান খানের একটা অন্য লেভেলে কামব্যাক হতে চলেছে। এ আর মুরুগাদাসের মধ্যে কিন্তু এই এই সিনেমার যে ডিরেক্টর, ব্যাপার আছে, কাঁপিয়ে ডিরেকশন দিয়েছে। মানে অন্তত এই টিজারটা তোমার ভালো লেগেছে, যেভাবে লোকগুলোকে ওই একটাই না অন্য অন্যভাবেই আমরা দেখলাম তার শত্রুগুলোকে, তারা একটা মুখোশের আড়ালে লুকিয়ে আছে, লুকিয়ে তার উপর ওয়ার করছে। I think এই সিনেমাটা হয়তো ভালো হবে, তো আমি জানি না, আমার কোনো শিওরিটি নেই। তবে হ্যাঁ, টিজার দেখে আমার ভালো লাগলো, সালমান খানের সোয়াগ আমার ভালো লাগলো, বা যেই যেই জিনিসটা এটা দাবি করতে চাইলো আর কি টিজারের থ্রু, ভালো লাগলো, মনে হচ্ছে হ্যাঁ ইন্টারেস্টিং তো হবে। অ্যান্ড দেখা যাক, বাকি ট্রেলার এলেই আমরা বুঝতে পারবো। তবে এখানে যেহেতু রশ্মিকা মন্দানা আছে, পুষ্পার ওয়াইফ, তার সাথেও তো একটা কেমিস্ট্রির ব্যাপার আছে, তাই না? যেহেতু এর মধ্যে এজ গ্যাপ অনেকটাই, অনেক কিছুই আছে। বাকি টিজার আমার ব্যাপক লেগেছে ভাই। Sikandar এর যে টাইটেলটা যেভাবে অ্যানাউন্স হচ্ছে না, কি সুন্দর বানিয়েছে, তাই না? ওই যে মানে ওই যে টেক্সটটা এত সুন্দরভাবে ইমোট করছে, ওটা হেভি লেগেছে আমার। বাকি গান নিয়ে সালমান খান যখন হাতে গান নিয়ে ওই সোয়াগটা ভাই অন্য অন্য আগুন আগুন, তো আমার ভালো লেগেছে। বাকি আমি খুব এক্সাইটেড আছি এই সিনেমাটাকে নিয়ে। বাকি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। বাই।